আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। DXN কি কেনো করবেন এবং কিভাবে করবেন এই বিষয়টা নিয়ে আলোচনা করছি। আমি সাইফ আলাউদ্দিন, DXN আছি আজকে সাড়ে পাঁচ বছর, দেশে বাড়ি চট্টগ্রামে। প্রথমে বলি ডিএক্সএনটা কি। যদি আমি বলি আপনাদেরকে, DXN এক এই বর্তমান এই শতাব্দীতে একটি জাগরণ সৃষ্টিকারী একটি বিপ্লবিক একটি প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ। উনিশশো তিরানব্বই সালে মালয়েশিয়াতে প্রতিষ্ঠিত হয়ে বর্তমানে একশো আশিটা দেশে এই কোম্পানিটি বিজনেস করছে এবং এই কোম্পানিটিতে বর্তমানে এক কোটি সত্তর লক্ষ কনজিউমার সারা বিশ্বব্যাপী বিজনেস করে যাচ্ছে, অন্তত টু হান্ড্রেড প্লাস কান্ট্রি থেকে। সো এই কোম্পানিটি মানুষের নিত্য প্রয়োজনে ব্যবহারের পণ্যগুলো নিজেরাই কাল্টিভেশন করছে, নিজেরাই প্রক্রিয়াজাত করছে, ম্যানুফ্যাকচারিং, এবং নিজেরাই নিজস্ব অফিসের মাধ্যমে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করছে। অর্থাৎ one world one dragon company. আপনি আমার ব্যক্তি যদি চান DXN প্ল্যাটফর্ম থেকে নিজের চমৎকার একটি ক্যারিয়ার আপনি কিন্তু তৈরি করতে পারবেন। এই সিস্টেম, এই কোম্পানিটি আইএসও সনদপ্রাপ্ত, এই কোম্পানিটি টিজিএ জিএমপি সনদপ্রাপ্ত এবং প্রোডাক্টগুলো অর্গানিক, হার্বাল এবং ন্যাচারাল, স্পেশালি মাশরুমের প্রোডাক্ট। প্রতিটি প্রোডাক্ট অর্গানিক এবং প্রতিটি product mushroom and aloe vera, natural product, organic product. এটা এমএলএম কোম্পানি বলতে পারেন, বাট আপনার হয়তো মনে হইতে পারে যে এই যাবৎকাল অসংখ্য কোম্পানি আমরা দেখেছি যেগুলা আসছে চলে গেছে, বাট DXN তেমনটি নয়। তেমনটি নয় কেন বলছি? DXN বর্তমান বিশ্বে প্রায় তেরোটি দেশে ফার্ম অ্যান্ড ফ্যাক্টরি তৈরি করেছে। ফার্ম ফ্যাক্টরি মানে হচ্ছে যেখানে কাঁচামাল তৈরি করে অ্যান্ড প্রোডাক্ট প্রক্রিয়াজাত করে, এবং সেই সফলতার সাথে বাংলাদেশেও বর্তমানে ফ্যাক্টরি কাজ চলমান এবং প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কাজ কমপ্লিট গাজীপুরে আমাদের DXN ফ্যাক্টরি, আলহামদুলিল্লাহ। সো যে কোম্পানিটি বিশ্বের তেরোটি দেশে ফ্যাক্টরি নির্মাণ করেছে ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করার জন্য, সেই কোম্পানি প্রতারণা করার সুযোগ নেই। তাছাড়াও এখানে আমাদের কোনো ইনভেস্ট নেই বা আমরা একটি টাকা জমা রাখছি না। DXN এ একটি টাকা কোনো ব্যক্তি থেকে জমা রাখার কোনো সুযোগ নাই। আপনি আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহারের যে পণ্যগুলো আপনি মার্কেট থেকে ক্রয় করেন, প্রতিদিনের ব্যবহারের প্রতি মাসেই ক্রয় করেন, যেমন টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, লোশন, চা, কফি, আমরা এগুলো এমনি ব্যবহার করি। মার্কেটে গেলে, দোকানে গেলে, রেস্টুরেন্টে গেলে চা কফি পান করি, দোকান থেকে টুথপেস্ট, চা, বাজে মালের দোকান বা গ্রোসারি শপ, মুদি দোকান থেকে আমরা এগুলোই ক্রয় করি ব্যবহারের প্রোডাক্ট। তো সেম আপনি আপনার ব্যবহারের প্রোডাক্টগুলো ক্রয় করলেন, টাকা দিলেন, প্রোডাক্ট নিয়ে নিয়েছেন, এক হাতে টাকা দিলেন, অন্য হাতে প্রোডাক্ট নিয়ে নেবেন, এতে কোনো ইনভেস্ট আপনার নাই। অর্থাৎ লাইক এ সুপার মার্কেট। তো যেখানে সুপার মার্কেট সেখানে আমাদের হারানোর কোনো কিছু আমাদের নাই। আশা করি বিষয়টা ক্লিয়ার হচ্ছে। এছাড়াও DXN কোম্পানি বর্তমানে প্রায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তেরোটি দেশে ফ্যাক্টরি সহ দুবাইতে ফ্যাক্টরি কাজ কমপ্লিট, বাংলাদেশে ফ্যাক্টরি কাজ কমপ্লিট হওয়ার পথে, এবং প্রায় এই কোম্পানিটি এক কোটি সত্তর লক্ষ কনজিউমার তৈরি করেছে বর্তমানে, এবং এই কোম্পানিটি মানুষের হেলথ এন্ড ওয়েলথ নিয়ে কাজ করছে, অর্থাৎ অর্গানিক প্রোডাক্টের মাধ্যমে মানুষকে সুস্থ দিচ্ছে, পাশাপাশি আপনার ব্যবসায়িক করা একটা সুযোগ তৈরি করে দেওয়া দেওয়ার মাধ্যমে একটা ইনকাম দিচ্ছে। এখন আসুন কেন করবেন, আর যদি কেন করবেন এই কথাটা যদি বলি, যেমন আমরা যারা কোম্পানিতে জব করি, বুঝলেন, আমরা জব কেন করি, আমাদের মাসে একটা ইনকাম দরকার আছে। এই ইনকামটা কিন্তু স্থায়ী না, যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমাদের বস বা কোকিল বা কোম্পানি আমাদেরকে টার্মিনেট করে, ক্যান্সেল করে, রেজিগনেশন দিয়ে দিতে পারে। যদি কোনো কারণে চলে যায়, চাকরি চলে যায়, ইনকামও জিরো হয়ে যায় সাথে সাথে, এটা তো না। তো সো ডিএক্সএনটা মূলত আপনি যদি চান, এটাও একটা কোম্পানি, কিন্তু এই কোম্পানিতে আপনাকে কোনো চাকরি, এই কোম্পানিটা আপনাকে কোনো চাকরি করার সুযোগ নেই, আপনাকে চাকরি বা অধীনস্থ কোনো কিছু করার সুযোগ দিচ্ছে না, আপনাকে দিচ্ছে ব্যবসা করার সুযোগ, তাও ওয়ান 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 মার্কেট। আপনি যেখানে থাকেন না কেন, আপনি সেইখান থেকে সারা পৃথিবীতে কনজিউমার মার্কেট বা কনজিউমার তৈরি করে আপনি কিন্তু ব্যবসা ব্যবসায়ী হতে পারেন, ব্যবসা করতে পারবেন, একটা প্যাসিভ ইনকামের পথ তৈরি করে নিতে পারবেন। এবং এইখানে ব্যবসা করার জন্য আপনার চাকরিও ছাড়তে হবে না, শিক্ষাগত যোগ্যতারও দরকার নাই, নির্দিষ্ট কোনো টাইম নাই, এবং কোনো মানি এখানে আপনি এক টাকা পে করতে হবে না। যেমন ধরুন আমি প্রবাসী, একজন প্রবাসী যখন দেশ প্রবাসে আসে তিন চার লক্ষ টাকা খরচ করে আসে, এই তিন চার লক্ষ খরচ করার বিনিময়ে সে অন্য দেশে যাওয়ার একটা সুযোগ পায়। এখন যদি সে কাজ না করে চাকরি না, তার ইনকাম নাই, আর কাজ করলে তার মান্থলি ছোট্ট একটা ইনকাম সে পায়। কিন্তু যে তিন লক্ষ টাকা সে কোথায় গেল, এই তিন লক্ষ টাকার বিনিময়ে চার লক্ষ টাকার বিনিময়ে সে একটা সুযোগ নিছে অন্য দেশে যাওয়ার। ঠিক এই জায়গায় DXN আপনাকে একটা সুযোগ দিচ্ছে ফ্রি, অ্যাবসুলেটলি একদম ফ্রি, একটি টাকা কোনো অফিসে আপনাদেরকে জমা রাখার বা কোনো লিডার আপনাদের নেওয়ার কোনো সুযোগ নাই। তাহলে এই বিজনেসটা আপনি কেন করবেন? প্রথমত আমি বলি, এই বিজনেসটি করবেন আপনি আপনার একটা স্থায়ী ইনকামের পথ তৈরি করার জন্য। এই বিজনেসটা আপনি করবেন ভালো মানের প্রোডাক্ট ব্যবহার করে সুস্থ থাকার জন্য। এই বিজনেসটা আপনি করবেন আপনি কোনো কারণে যদি আপনার চাকরি চলেও যায়, একটা ব্যাকআপ, একটা অল্টারনেটিভ উৎস তৈরি করে রাখার জন্য। এই বিজনেসটা আপনি করবেন আপনার পার মান্থ ইনকামটাকে ইনক্রিজ করার জন্য। এই বিজনেসটা আপনি করবেন বিশ্বব্যাপী আপনার একটা পরিচয় তৈরি করার জন্য। এই বিজনেসটি করবেন আপনি ঘুমের মধ্যেও আপনি ইনকাম যেন নিতে পারেন সেই জন্য। আশা করি বুঝতে পেরেছেন। এখন আসুন কিভাবে করবেন। অনেকের প্রশ্ন যে কিভাবে আমি করব। সিম্পল, আমি আপনাদেরকে বলি, প্রথমত আপনি আপনার name, date of birth, mobile, Gmail number and আপনার বর্তমান অ্যাড্রেস দিয়ে আপনি ফ্রিতে অনলাইনে একটি কার্ড করে নেবেন। এটা আমরা করে দিই, এটা ফ্রি, বুঝেন? এখন কার্ড করছেন কিন্তু ফ্রি। কারণ অনেকে বলেন ভাই আমি কার্ড কেন করব, আমি কার্ড করলে তো আমার সমস্যা, ব্লা, আমি করবো না, অনেকে ভয় পাই। দেখেন আপনি যে বিদেশে আসছেন, যে কোম্পানি গেছেন, আপনার ডকুমেন্ট ছাড়া কি আপনাকে কোম্পানি কি ইনকাম দিবে, কাজ দিবে? দিবে না। তো DXN কোম্পানিতে আপনি ইনকাম করতে আসছেন, আপনার একটা পরিচয় দরকার আছে না? এই পরিচয়ের জন্য আপনি একটি কার্ড করবেন, ওই কার্ডটা কিন্তু ফ্রি। এখন ওই কার্ডটা দিয়ে আপনি কিভাবে বিজনেসটা শুরু করবেন চলুন একটু দেখা যাক।
কিভাবে করবেন এই প্রশ্ন যদি আমি এক কথা বলি, এটা হচ্ছে D X N একটা অফিস, এটা মূলত আলাইন অফিস, আর আমি এই অফিসটা থেকে বিজনেস করে যাচ্ছি। আপনি নিকটস্থ আপনার যে কোনো একটা অফিস থেকে আপনি যে আইডিটি করেছেন এই আইডির মাধ্যমে আপনি ফ্রিতে আর যে আইডি পেয়েছেন, আপনি আপনার প্রয়োজনে যে প্রোডাক্টগুলো দেখেন, পিছনে যে প্রোডাক্টগুলো দিতেছেন, এই যে আমাদের এক ভাই এখানে তিনি প্রোডাক্ট নিয়েছেন D X N office থেকে ওনার আইডি দিয়ে। সেম আপনি যে শহরে থাকেন, যে প্রান্তে আপনি থাকেন, আপনি ওই শহরের ওই অফিসে গিয়ে আপনি আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো পারচেস করবেন। আপনি আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো পারচেস করবেন, টাকা দিবেন, আপনি তো প্রোডাক্ট নিয়ে নেবেন এবং এতে করে আপনার আইডিটি অ্যাক্টিভ হবে, বিজনেস আপনার শুরু হবে। এরপর আপনি বিজনেসের প্রতিটা ধাপ একটু করে এগিয়ে যাবেন, শিখবেন প্রোডাক্টের বেনিফিট, প্রোডাক্টের উপকারিতা, কীভাবে আপনি একটু করে গ্রো করবেন, মার্কেট তৈরি করবেন, আস্তে আস্তে শিখে নেবেন। তাহলে আমরা একটা বিষয় ক্লিয়ার হলাম যে D X N সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা পেয়ে গেলাম, D X N কেন করবেন এটাও বুঝতে পারলাম, কিভাবে করব এটাও একটা ধারণা পেয়ে গেলাম। সো আলহামদুলিল্লাহ, সকলের জন্য শুভকামনা। আপনি যদি বিজনেস করতে চান অবশ্যই যোগাযোগ করবেন ফ্যাসিলিটি স্যার ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমি সর্বদা প্রস্তুত আছি হেল্প করার জন্য। সকলের জন্য অবারিত শুভকামনা ও ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।